জয় শ্রীকৃষ্ণ। স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে মুক্তির পাঠশালাতে স্বাগতম। আজকে আমাদের ক্লাস জওহর navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দু হাজার সাতাশে তোমরা যারা বসতে চলেছো, তোমাদের পরীক্ষাকে লক্ষ্য রেখে তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন, আজকের ক্লাসে চারটা গণিতের প্রশ্ন রয়েছে। তো সেই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রশ্নের ট্রিক, কনসেপ্ট সমস্ত কিছু আমরা বিস্তারিতভাবে শিখবো, দেখবো। প্রত্যেকে ক্লাসটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রতিনিয়ত আমাদের এইরকম ছোট্ট ছোট্ট ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়। প্রত্যেকে সেই ভিডিওর লিঙ্কগুলো পাওয়ার জন্য প্রত্যেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবে। তার জন্য ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে আমাদের সেই গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাতে ক্লিক করলেই তুমি আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবে। সেই গ্রুপের মধ্যে এই navodaya সম্পর্কিত যা যা কিছু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, প্রত্যেকে খুব সহজেই সেগুলো পেয়ে যাবে। সেই সঙ্গে তোমরা যারা আমাদের muktir pathshala থেকে আমাদের কোচিং নিতে চাইছো জওহর navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা ক্লাস সিক্স এর জন্য, আমাদের অফলাইন সেন্টার পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে অবস্থিত, পশ্চিম মেদিনীপুরের টেমাথানিতে। এছাড়াও তুমি যে কোনো জায়গা থেকে অনলাইন কোচিং এর মাধ্যমে আমাদের অর্জুন ব্যাচে ভর্তি হতে পারো এবং অর্জুন ব্যাচের মাধ্যমে তুমি কোর্স করতে পারো। চলো চলে আসছি। প্রথম প্রশ্ন আমাদের কি বলা রয়েছে দেখো, the average of five numbers is ten, পাঁচটি সংখ্যার গড় দশ বলা রয়েছে, and one of them was fourteen. If fourteen is removed then the average of the remaining numbers will be. তাহলে একটি সংখ্যা চোদ্দ, পাঁচটা সংখ্যার মধ্যে একটি সংখ্যা, পাঁচটি সংখ্যার গড় চোদ্দ, তাদের মধ্যে একটি সংখ্যা হচ্ছে চোদ্দ, ওই পাঁচটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা চোদ্দ। এবারে কি করবো, ওই চোদ্দটাকে গ্রুপ থেকে বের করে দেবো। তাহলে চোদ্দটাকে যদি গ্রুপ থেকে বাদ দিয়ে দিই, আর তাহলে কটা সংখ্যা থাকে? আর চারটা সংখ্যা থাকে। ওই যে চারটা সংখ্যা থাকছে, এই যে বলেছে, তাহলে অবশিষ্ট সংখ্যাগুলির গড় কত? দেখো খুব সহজেই কি করে বের করব। আমার কতগুলো সংখ্যা ছিল? পাঁচটা সংখ্যা ছিল, তাদের গড় কত বলা ছিল? টেন। আমি কি করে দিচ্ছি? গুণ করে দিচ্ছি। কেন গুণ করছি না, সমষ্টি টোটাল বের করার জন্য। আমি জানি না পাঁচটা সংখ্যা কি কি, কিন্তু আমি এটুকু অবশ্যই গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে ওই পাঁচটা সংখ্যার যোগফল পঞ্চাশ হবে। কেন না, যেহেতু আমাদের তাদের গড় দশ বলেছে, আমরা জানি সমষ্টি বের করতে হলে গড়কে সংখ্যা দিয়ে গুণ করতে হয়। তাহলে পাঁচটি সংখ্যার যোগফল কত? পঞ্চাশ। এবারে এই পাঁচটি সংখ্যার যোগফল থেকে আমি যদি একটি সংখ্যা তো জানি চোদ্দ, সেই চোদ্দটাকে যদি বাদ দিয়ে দিই, তাহলে আর যে চারটা সংখ্যা পড়ে থাকে তাদের যোগফল কত হবে? দশ থেকে চার বাদ দিলে ছয়, এখানে তোমার থাকলো চার, চার থেকে এক বাদ দিলে তিন। তাহলে আর যে চারটা সংখ্যা পড়ে আছে আমি জানি না সেই চারটা সংখ্যা কত, কিন্তু আমি এটা জেনে গেছি যে সেই চারটা সংখ্যার যোগফল ছত্রিশ হবে।
আমাদেরকে কি বের করতে বলেছে? ওই চারটি সংখ্যার এভারেজ গড় বের করতে বলেছে। তাহলে গড় বের করতে হলে কি করতে হয়? টোটাল কি সমষ্টিকে আমাদের কি করতে হয়? সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। তাহলে এখন কতগুলো সংখ্যা আছে? চারটা সংখ্যা আছে। সেই চারটা সংখ্যার সমষ্টি কত বলে দিয়েছে? ছত্রিশ। তাহলে এটা ভাগ দিয়ে দাও, নাইন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। কোনটাতে রয়েছে দেখো, অপশন সি তে রয়েছে। ওকে, তাহলে প্রথমে পাঁচটি সংখ্যা মোট বের করে নেব, সেখান থেকে যে সংখ্যাটা বাদ দিতে বলেছে ওকে বাদ দিয়ে দিলে বাকি আর চারটা সংখ্যার মোট পেয়ে যাব। সেই চারটা সংখ্যার সমষ্টিকে চার দিয়ে ভাগ করলে আমরা গড় পেয়ে যাব। চলো, এই যে আমাদের অর্জুন ব্যাচ দু হাজার সাতাশ চলছে, আমাদের প্রত্যেক দিনই সপ্তাহে সাত দিনই আমাদের লাইভ ক্লাস করানো হয়। তুমি প্রত্যেকটা লাইভ ক্লাসে রেকর্ডেড পেয়ে যাবে, অর্থাৎ কোনোদিন তুমি যদি কোনো লাইভ ক্লাস মিস করে যাও, তুমি কিন্তু পরে সেটার আবার রেকর্ডেড দেখে নিতে পারবে যে ওই দিন স্যার ক্লাসে কি কি করিয়েছে বুঝিয়েছে। তবে প্রত্যেকদিন লাইভ ক্লাস অ্যাটেন্ডেরই চেষ্টা করতে হবে, কারণ লাইভ ক্লাস চলাকালীন তুমি যদি কোনো কিছু বুঝতে না পারো তুমি সঙ্গে সঙ্গে স্যারকে জিজ্ঞেস করতে পারবে। হয়েছে? চলো চলে আসছি দ্বিতীয় প্রশ্নে। কি বলেছে দেখো, কোলকাতা ও রাঁচির দূরত্ব ছশো উনিশ দশমিক নয় দুই কিলোমিটার। একটি ট্রেন চোদ্দ ঘন্টায় ওই পথ অতিক্রম করলো। ট্রেনটি প্রতি ঘন্টায় কত পথ অতিক্রম করেছে? দূরত্ব সময় গতিবেগ থেকে অঙ্ক। কি বলা রয়েছে? The distance between Kolkata and Ranchi is six hundred nineteen point nine two kilometer. A train covered this distance in fourteen hours. How much distance did the train cover per hour? অর্থাৎ আমাদেরকে কি বের করতে বলেছে? স্পিড, গতিবেগ বের করতে বলেছে। এই যে কথাটা বলেছে দেখো, ট্রেনটি প্রতি ঘন্টায় কত পথ অতিক্রম করে, এই যে কথাটা প্রতি ঘন্টায়, প্রতি কথার অর্থ কি এক, তাহলে এক ঘন্টায় যতটা পথ অতিক্রম করে সেটাকেই তো আমরা গতিবেগ বলি, স্পিড বলি। তাহলে স্পিড বের করতে বলেছে গতিবেগ। গতিবেগ বের করতে হলে কি করতে হয়? দূরত্বকে অর্থাৎ ডিস্টেন্সকে আমাদের সময় টাইম দিয়ে ভাগ করতে হয়। গতিবেগ বের করতে হলে দূরত্বকে সময় দিয়ে ভাগ করতে হয়। তোমরা এগুলো ঐকিক নিয়মেও করতে পারো। চোদ্দ ঘন্টায় যদি এত কিলোমিটার যায় তাহলে এক ঘন্টায় কত পথ যাবে, এটাকে চোদ্দ দিয়ে ভাগ করে দেবে, গল্প শেষ। তাহলে ছশত উনিশ দশমিক নয় দুই তাকে আমরা চোদ্দ দিয়ে ভাগ করব, ঠিক আছে? করলে আমাদের কত হবে দেখো ভাগটা, উম চোদ্দ চারে ছাপান্ন, পাঁচ নামলো উনষাট, চোদ্দ চারে ছাপান্ন, তিন নামলো উনচল্লিশ, চোদ্দ দুয়ে আঠাশ, আঠাশ মানে এখানে নামলো এগারো, একশত বারো, চোদ্দ আটে একশত বারো, চুয়াল্লিশ দশমিক দুই আট। এই যে দেখো অপশন সি তে রয়েছে। তাহলে সিম্পল তুমি ঐকিক নিয়মের মাধ্যমে অঙ্কটা করতে পারতে যে চোদ্দ ঘন্টায় যদি এত, এই যে ছশো উনিশ দশমিক নয় দুই কিলোমিটার যায় তাহলে এক ঘন্টায় কত পথ যাবে, যেটা আমরা করতাম চোদ্দ দিয়ে ভাগ, ওটাই আমরা করলাম, চুয়াল্লিশ দশমিক দুই আট কিলোমিটার, অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে।
চলো তৃতীয় প্রশ্ন, একটি বালককে কোনো একটি সংখ্যাকে পঁচিশ, ভালো প্রশ্ন রয়েছে, একদম সহজ প্রশ্ন কিন্তু ভালো প্রশ্ন navodaya পরীক্ষার জন্য, দারুণ প্রশ্ন রয়েছে। কি বলেছে দেখো, একটি বালককে কোনো একটি সংখ্যাকে পঁচিশ দ্বারা গুণ করতে বলা হলো, বালকটি ভুল করে সংখ্যাটিকে বাহান্ন দ্বারা গুণ করলো, ফলে তার প্রাপ্ত গুণফল প্রকৃত গুণফলের চেয়ে তিনশো চব্বিশ বেশি হলো। আসবেই তো, তাকে গুণ করতে বলেছিল পঁচিশ দ্বারা, সে গুণ করেছে বাহান্ন দিয়ে, বেশি সংখ্যা দিয়ে গুণ করে ফেলেছে, ফলত গুণফল তো বেশি আসবেই। কত বেশি এসছে? তিনশো চব্বিশ। A boy was asked to multiply a certain number by twenty-five. By mistake, he multiplied the number by fifty-two and as a result, the product he obtained was three hundred twenty-four more than the actual product. What is the, what was the number? তাহলে দেখো আমাকে কত দিয়ে গুণ করতে বলেছিল? পঁচিশ দিয়ে গুণ করতে বলেছিল, কিন্তু আমি কত দিয়ে গুণ করেছি? বাহান্ন দিয়ে গুণ করেছি। তাহলে কত বেশি দিয়ে গুণ করে ফেলেছি? বারো থেকে পাঁচ বাদ দিলে সাত, এখানে আমাদের থাকলো ফোর, ফোর থেকে টু বাদ দিলে টু, তাহলে আমি সাতাশ বেশি দিয়ে গুণ করেছি। এই সাতাশ বেশি দিয়ে গুণ করার জন্যই আমি গুণফল কত বেশি পেয়েছি? তিনশো চব্বিশ বেশি পেয়েছি। তাহলে এই সাতাশ বেশি দিয়ে গুণ করার জন্য আমি গুণফল তিনশো চব্বিশ বেশি পেয়েছি। তাহলে মানে আমি আরো সহজে বলতে পারি এই সাতাশ দিয়ে গুণ করার জন্যই আমি তিনশো চব্বিশ পেয়েছি, বেশি কথাটাও বলতে পারি, সাতাশ দিয়ে বেশি গুণ করার জন্যই আমি তিনশো চব্বিশ বেশি পেয়েছি, সাতাশ দিয়ে গুণ করার জন্যই আমি তিনশো চব্বিশ পেয়েছি। তাহলে আমাদের যে সংখ্যাটা অ্যাকচুয়াল যে সংখ্যাটাকে গুণ করতে বলেছিল সেটা কি হবে? তিনশো চব্বিশ কে সাতাশ দিয়ে ভাগ করে দিলেই আমরা উত্তর পেয়ে যাব। তাহলে সাতাশ একে এখানে সাতাশ আসবে, পাঁচ চার চুয়ান্ন, সাতাশ দুয়ে চুয়ান্ন, বারো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এগুলো তুমি এক্স টেক্স ধরেও করতে পারো, ধরি সংখ্যাটি এক্স, তাহলে বাহান্ন গুণ এক্স থেকে পঁচিশ গুণ এক্স বাদ দেবো, বাদ দিলে আমাদের তিনশো চব্বিশ আসবে। এত কিছু করার দরকার নেই, সুন্দর কনসেপ্ট ক্লিয়ার থাকবে কি না কত বেশি গুণ করেছি, সাতাশ বেশি গুণ করেছি, এই সাতাশ বেশি গুণ করার জন্যই তিনশো চব্বিশ গুণফল বেশি এসছে। তাহলে আমাদের কত কে গুণ করেছি, এই গুণফলকে সাতাশ দিয়ে ভাগ করে দিলেই আমরা উত্তর পেয়ে যাবো বারো। চলো আজকের ক্লাসে চারটি অঙ্ক রেখেছিলাম, শেষ প্রশ্ন দেখো, এটা তো নবোদয়ের জন্য বিশাল মারাত্মক গুরুত্বপূর্ণ। কি বলেছে দেখো, এই যে অঙ্কগুলো না, এগুলো তোমরা বিভিন্ন তোমরা নানা সময় দেখবে তোমাদের দাদা দিদি বা বিভিন্ন তোমাদের থেকে বয়স যে তোমাদের থেকে বড় যারা বিভিন্ন সরকারি যে পরীক্ষাগুলোতে বসে, এই ধরনের অঙ্কগুলো তাদের সরকারি পরীক্ষাগুলোতে আসে। এগুলোই আমরা নবোদয়তে শিখছি। two hundred eighty oranges were distributed among fifty boys and among fifty boys and girls in such a way that each boy received five oranges and each girl received seven oranges. How many girls were there? তাহলে মোট কতগুলো কমলা লেবু রয়েছে? দুশো আশিটা কমলা লেবু রয়েছে। এই দুশো আশিটা কমলা লেবুকে কি করা হচ্ছে? ভাগ করা হচ্ছে। কতজনের মধ্যে ভাগ করেছি? পঞ্চাশ জনের মধ্যে ভাগ করেছি। কতজনের মধ্যে ভাগ করেছি? পঞ্চাশ জনের মধ্যে ভাগ করেছি।
ঠিক আছে। এবারে বলেছে ওই পঞ্চাশ জনের মধ্যে কি কি আছে? বয়েজও আছে, গার্লসও আছে, বালকও আছে, বালিকাও আছে। এবারে কেমন করে দেয়া হচ্ছে? প্রত্যেক বালককে পাঁচটি করে কমলা লেবু দেওয়া হয়েছে, প্রত্যেক বালিকাকে সাতটি করে কমলা লেবু দেওয়া হয়েছে, প্রত্যেক বালককে পাঁচটি করে কমলা লেবু দেওয়া হয়েছে, প্রত্যেক বালিকাকে সাতটা করে কমলা লেবু দেওয়া হয়েছে। এগুলো এক্স ধরে বিস্তারিত ভাবে বোঝানো যায়, আমি তোমাদেরকে একদম সহজভাবে কিভাবে বোঝাচ্ছি দেখো। আমাদের মোট কতজন আছে? পঞ্চাশ জন। এই পঞ্চাশ জন কিন্তু ছেলে আর মেয়ে মিলিয়ে, আমি ধরে নিচ্ছি ধরে নিচ্ছি সবাই মেয়ে আছে, পঞ্চাশ জনের পঞ্চাশ জনই মেয়ে আছে। আচ্ছা, প্রত্যেক বালিকাকে কটা করে কমলা লেবু দেওয়া হয়েছে? সাতটা করে। দেখো বলেছে প্রত্যেক বালিকাকে সাতটা করে কমলা লেবু দেওয়া হয়েছে। তাহলে পঞ্চাশ জনের পঞ্চাশ জনই যদি বালিকা হয় তাহলে আমার কতগুলো কমলা লেবু দরকার? তিনশো পঞ্চাশটা, তাই তো? পঞ্চাশ জনের পঞ্চাশ জনই যদি বালিকা হয়, প্রত্যেকে যদি সাতটা করে কমলা লেবু পায় তাহলে কতগুলো কমলা লেবুর প্রয়োজন? তিনশো পঞ্চাশটা। কিন্তু আমাদের কাছে আছে কতটা? দুশো আশিটা। এই দুশো আশিটা কমলা লেবুই তো দিতে হবে। তাহলে আমাদের কাছে কতগুলো কম আছে? আমাদের কাছে কতগুলো কম আছে? সত্তরটা কম আছে। তাহলে আমার আছে দুশো আশিটা, আমি ধরে নিলাম পঞ্চাশ জনই বালিকা আছে। তাহলে দেখলাম পঞ্চাশ জন বালিকাকে যদি দিতে হয় আমার তিনশো পঞ্চাশটা কমলা লেবু লাগে। তাহলে আমার যে ধরাটা আমার ভুল ধরা হয়েছে, কারণ প্রশ্নে বলেছে দুশো আশিটা কমলা লেবু আমি সবাইকে বাঁটছি, কিন্তু এখানে এসছে আমার তিনশো পঞ্চাশটা, তাহলে আমার ধরাটা ভুল হয়েছে। তাহলে ওই ভুল ধরার জন্য আমার কতগুলো কমলা লেবু বেশি প্রয়োজন হচ্ছে? সত্তরটা কমলা লেবু বেশি প্রয়োজন হচ্ছে। এই সত্তরটাকে আমাকে কি করতে হবে? ভাগ করতে হবে। কাদের মধ্যে? না প্রত্যেকে আমি কতটা করে কমলা লেবু দেবো ধরেছি সাতটা করে, কিন্তু আমি অ্যাকচুয়ালি দিচ্ছি কাকে? ছেলেদেরকে পাঁচটা দিচ্ছি, মেয়েদেরকে সাতটা দিচ্ছি, বালককে পাঁচটা দিচ্ছি, বালিকাকে সাতটা দিচ্ছি। যেহেতু আমি সবাইকে বালিকা ধরে নিয়েছি তাহলে সবার ক্ষেত্রে আমি সাতটা করে ধরে নিয়েছি। তাহলে কিন্তু সবাই কিন্তু ওখানে বালিকা ছিল না, বালকও কিছু জন ছিল। ফলত আমি প্রত্যেকে যেহেতু সাতটা করে ধরেছি তাই কটা করে আমার বেশি ধরা হয়ে গেছে? দুটো করে আমার বেশি ধরা হয়ে গেছে। তাই এই দুই দিয়ে ভাগ করলেই আমরা কার সংখ্যা পেয়ে যাব বলতো? দুই দিয়ে ভাগ করলেই আমরা বালকের সংখ্যা পেয়ে যাব। যে যেহেতু আমার দুটো করে বেশি ধরা হয়ে গেছে তাহলে এই সত্তরকে যদি আমি দুই দিয়ে ভাগ করি আমরা যে সংখ্যাটা পাবো সেটা কার সংখ্যা পাবো? বালকের সংখ্যা। আবার রিপিট, আমি ধরে নিলাম পঞ্চাশ জন বালিকা আছে, তাহলে পঞ্চাশ জন বালিকা থাকলে প্রত্যেকে তো সাতটা করে কমলা লেবু দেবো, তার মানে তো তিনশো পঞ্চাশটা কমলা লেবু হওয়ার কথা, কিন্তু আমার হয়েছে কমলা লেবু আছে কটা? দুশো আশিটা। তার মানে আমার যে ধরাটা ধরেছি যে পঞ্চাশ জন বালিকা সেটা ভুল ধরেছি, অ্যাকচুয়ালি পঞ্চাশ জন বালিকা নেই, কিছু বালকও আছে। তাহলে আমার কত কম হচ্ছে? তিনশো পঞ্চাশ থেকে দুশো আশি বাদ দিলে সত্তরটা কম কমলা লেবু হচ্ছে। কিসের জন্য কম হচ্ছে না ওখানে কিছু বালকও আছে বলে। তাহলে আমি এখানে কত বেশি ধরেছি গো? প্রত্যেকের সাতটা করে কমলা লেবু ধরেছি, তাহলে কটা বেশি ধরেছি? দুটো করে বেশি ধরেছি। এই সত্তরকে দুই দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? বালকের সংখ্যা পাবো। প্রশ্নে কিন্তু বালিকার সংখ্যা বের করতে বলেছে। তাহলে আমরা কি করব? মোট আমাদের কতজন? পঞ্চাশ জন, তার মধ্যে পঁয়ত্রিশ জন, পঁয়ত্রিশ জন যদি আমাদের পঁয়ত্রিশ জন যদি আমাদের বালিকা হয়, সরি বালক হয়, তাহলে বালক কতজন, এই বালিকা কতজন? পনেরো জন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। অপশন ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। এটাকে আরো দু তিন রকম ভাবে করা যেতে পারে, এটাকে মিশ্রণ দিয়েও করানো যেতে পারে, ঠিক আছে। তাহলে পনেরো আমাদের অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের সমস্ত জিনিসগুলো। খুব সুন্দর করে কারোর যদি কোথাও কিছু জিজ্ঞাসা থাকে প্রত্যেকে কমেন্টে জানিয়ে যাবে। আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাইকে শুভরাত্রি।